হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Nadira Yasmin, senior staff nurse, Kurmitola hospital. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে সঠিক নিয়মে কিভাবে নেবুলাইজ করতে হয়। তো আমি হচ্ছে বরাবরই আমি এই নেবুলাইজ বা আমার যে ভিডিওগুলো আমি সবসময় আমার জুনিয়র নার্স ভাই বোন যারা ইন্টার্ন বা স্টুডেন্ট আছে তাদের জন্য করি, কিন্তু আজকের ভিডিওটা মূলত আমি সবার জন্যই করছি, কারণ অনেকেই আছে যে আমরা কিন্তু ডক্টর দেখানোর পরে ডক্টর যখন প্রেসক্রাইব করবে যে বাচ্চাকে হচ্ছে দিনে তিনবার বা চারবার বা দুইবার নেবুলাইজ করবেন, কিংবা বড়দের ক্ষেত্রেও এই অর্ডারটা থাকে যে দিনে দুইবার বা তিনবার নেবুলাইজ করা লাগবে। এবং অনেক ক্ষেত্রে আমরা হচ্ছে শুধুমাত্র নেবুলাইজ করার জন্য হসপিটালে ভর্তি হয় কিংবা কোনো ফার্মেসিতে যাইতে হয়, অথচ বাসায় মেশিন থাকা সত্ত্বেও আমরা হচ্ছে নিজেরা দিতে পারি না। তো আজকে সেটা সবাইকে একদম ক্লিয়ার করে দেব যে কিভাবে বাসায় বসে আপনারা নেবুলাইজ করবেন। আশা করি আমার ভিডিওটা সবাই খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে আপনি অবশ্যই আপনার ফেসবুক পেজে শেয়ার করে দেবেন, যেন অন্যরাও দেখে উপকৃত হতে পারে। আমি চাই আমার আশেপাশে আমার নেইবার্স যারা, তারা যেন একটু শান্তিতে থাকতে পারে, একটু সুস্থ থাকতে পারে, স্বস্তিতে থাকতে পারে। যে একটা নেবুলাইজের জন্য তারা কোথায় না কোথায় দৌড়াদৌড়ি করে, সেই জিনিসটা যেন না করে। আপনারা একটু মনোযোগ দিয়ে সবাই দেখবেন। আমি প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে নেবুলাইজার মেশিন। আমি এটা এটা হচ্ছে আমার ছেলে, আমি আমার ছেলের জন্য আমি কিনেছিলাম। তো সেটা নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে এবং তাদের শ্বাসকষ্ট কিংবা বয়স্ক মানুষ তাদের শ্বাসকষ্ট, আমি জানি আমার মতো সবার বাসায় এরকম থাকতে পারে, তবে জানতে হবে এটার ইউজটা। তো এই নেবুলাইজার মেশিনে কি থাকে, এটা আসলে কি একটা কম্প্রেসর। তারপরে হচ্ছে এই যে এই টিউবটা হচ্ছে একটা কানেক্টর, মানে এটা হচ্ছে কানেকশন দিয়ে রাখে মেশিনে এবং হচ্ছে এই মাস্কটায়। এই মাস্কেরও হচ্ছে দুইটা পার্ট আছে, একটা এই হচ্ছে চেম্বার আর এটা হচ্ছে মাস্ক। তো এই চেম্বারে হচ্ছে আপনি যখন ওষুধটা নেবেন, আমরা এই ওষুধটা হচ্ছে এটা খুলেও আমরা এখানে দিতে পারি, কিংবা এটা লাগানো থাকা অবস্থায় আমি এটার মধ্যে দিয়ে দিতে পারি, অথবা আপনি যদি চান যে এই কানেকশনটা লাগানোর পরও এটার ভিতরে হচ্ছে আপনি সিরিঞ্জ দিয়ে ঢুকাই দিতে পারবেন। তো এটা হচ্ছে নেবুলাইজার মেশিনের পার্টগুলো। তো আপনি যখন নেবুলাইজটা রেডি করে দিবেন তখন হচ্ছে এখানে সুইচ আছে অন অ্যান্ড অফ। সো আপনি এই কানেকশন দিয়ে হচ্ছে ইলেকট্রিক পয়েন্ট যেখানে থাকবে অবশ্যই সেখানে কানেক্ট করবেন, তারপরে অন করে দিলে এই নেবুলাইজটা চলবে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব সেই নেবুলাইজ রেডি করতে কি কি লাগে। তো প্রথমে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যে জিনিসগুলো লাগবে, সেগুলো হচ্ছে একটা হচ্ছে সালবুটামল আর একটা হচ্ছে ইপ্রাটোপিয়াম, ইপ্রাটোমিয়াম আর এটা হচ্ছে সালবুটামল, আর একটা সিরিঞ্জ লাগবে থ্রি সিসি।
আর হচ্ছে normal saline zero point nine percent normal saline. এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এমএলও পাওয়া যায়, আবার ভায়ালও পাওয়া যায়, আবার এরকম ব্যাগেও পাওয়া যায়। যদি মনে করেন আপনার বাচ্চা অনেক বেশি নেবুলাইজ করতে হবে, তাহলে এরকম একটা হান্ড্রেড এমএল নিয়ে নিতে পারেন এবং এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন আমি দেখাচ্ছি এটার নিয়মটা কি। এটা হচ্ছে আপনার এই যে সিরিঞ্জ, আমি সিরিঞ্জটা দিয়ে দেখাই। এই সিরিঞ্জটা টোটাল হচ্ছে থ্রি সিসির। এর যে ছোট ছোট দাগগুলো আছে, প্রত্যেকটা দাগ হচ্ছে আপনার point one C C, then one point one C C, two C C, three C C, four C C, then হচ্ছে বড় দাগটা আসবে পয়েন্ট ফাইভ সিসি। তো আপনাদের যদি ঘরে বাচ্চা থাকে তাহলে বুঝতে হবে, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু পয়েন্ট ওয়ান টু এটা মানে বুঝতে হবে জিনিসটা। আর যারা একটু বড় থাকবে তাদের ক্ষেত্রে হচ্ছে সহজেই কাউন্ট করা যায়। তবে আপনার বুঝে নিতে হবে ছোট ছোট যে দাগগুলো আছে এটা হচ্ছে পয়েন্ট ওয়ান সিসি কাউন্ট করে। সো এভাবেই হচ্ছে আপনার পুরো কাউন্টটা করতে হবে। আমি আবারও ক্লিয়ার করতেছি যে এটা হচ্ছে থ্রি সিসি, মানে three C C three M L একটা সিরিঞ্জ। তো এখানে হচ্ছে আপনি দেখবেন বড় করে মার্ক করা আছে point five C C, one C C, one point five C C, two C C, two point five C C, three C C. তাহলে এই যে ফার্স্ট যে দাগ পয়েন্ট ফাইভ সিসি, এর আগে দেখবেন মাঝখানে চারটা দাগ আছে, চারটা দাগের পরে যে বড় দাগটা আসছে সেটা হচ্ছে পয়েন্ট ফাইভ। তাহলে প্রত্যেকটা দাগে হবে point one, point one C C, point two C C, point three C C, point four C C, then বড় দাগটা আসবে পয়েন্ট ফাইভ সিসি। আমি আপনাকে বোঝাতে পারছি কি না জানি না, তবে আপনি হচ্ছে যদি সিরিঞ্জটা হাতে নিয়ে আমার ভিডিওটা দেখেন, আমি আশা করি আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে হচ্ছে আপনার বাচ্চার বয়স যদি হচ্ছে শূন্য থেকে
ছয় মাস হয়।
তাহলে হচ্ছে one C C, point one C C থেকে টু সিসি আপনি নিতে পারবেন। এটা হচ্ছে ডক্টর অবশ্যই যে ডক্টর আপনাকে অ্যাডভাইস করবে নেবুলাইজ, উনি বলে দিবে, অর্ডারটা লেখা থাকবে যে আপনি কত দিবেন। তো পয়েন্ট ওয়ান থেকে টু সিসি হচ্ছে আপনি দিতে পারবেন, সাথে টু সিসি নর্মাল স্যালাইন দিবেন, এই যে এই নর্মাল স্যালাইনটা। আবার ছয় মাস থেকে নিয়ে এক বছর পর্যন্ত পয়েন্ট টু সিসি থেকে পয়েন্ট থ্রি সিসি এতটুকু দিতে পারবে টু এম এল নর্মাল স্যালাইনের সাথে। আবার যাদের এক বছর থেকে পাঁচ বছরের বাচ্চা তাদেরকে হচ্ছে পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভটা কিন্তু খুব সহজ না, পয়েন্ট ফাইভ সিসি নেবেন, পয়েন্ট ফাইভ সিসির সাথে two M L normal saline. আর পাঁচ বছরের উপর থেকে অ্যাডাল্ট পর্যন্ত আপনি হচ্ছে ওয়ান এম এল করে নেবেন। মজার ব্যাপার হচ্ছে আমি যে ডোজগুলো বললাম সেই ডোজগুলো আপনি সালবুটামলে যতটুকু নেবেন সেম ডোজটাই আপনি ইপ্রাটোপিয়ামও নেবেন। কারণ সালবুটামল যদি আপনি পয়েন্ট ওয়ান সিসি নেন, ইপ্রাটোপিয়ামও আপনি পয়েন্ট ওয়ান সিসি নেবেন, আর হচ্ছে সাথে টু সিসি নর্মাল স্যালাইন। তো এইভাবে হচ্ছে আপনি করবেন। আর যদি ধরেন বাচ্চার বয়স এক থেকে পাঁচ বছর, তাহলে পয়েন্ট ফাইভ হচ্ছে সালবুটামল, পয়েন্ট ফাইভ হচ্ছে ইপ্রাটোপিয়াম, আর হচ্ছে টু এম এল হচ্ছে নর্মাল স্যালাইন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ইভেন যদি একজন বড় রুগীকে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি দিবেন, ওয়ান এম এল হচ্ছে সালবুটামল, ওয়ান এম এল হচ্ছে ইপ্রাটোপিয়াম, আর সাথে two M L normal saline দিয়ে হচ্ছে আমরা এই যে মাস্কের চেম্বার, এই চেম্বারে এই যে এই ক্যাপটা আমরা এইভাবে মোচড়া দিলে খুলে যাবে। তো তখন হচ্ছে এটা আমি পুরোটা এভাবে ঢুকিয়ে দিতে পারি, অথবা আমি হচ্ছে এটা খুলে আমি সোজা এখানে দিয়ে দিতে পারি। দিয়ে আমি হচ্ছে এই মাস্কটা লাগিয়ে দেব এবং এই মাস্কটা হচ্ছে আমি মুখের মধ্যে ভালো করে ফিক্সড করব যেন এয়ারটা সাইড দিয়ে বের না হয়ে যায় এবং একটু মানে হা করে যেন নিঃশ্বাসটা নেয়, তার যেন লাংসে যায়, যে কফগুলো বা যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো যেন বের হয়ে আসে, সেভাবে একটা পজিশনে তাকে নিতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে যদি কোলে থাকে একটু কাত করে মানে প্রোপটাপের মতো ওইরকম একটা পজিশনে নিয়ে তাকে নেবুলাইজটা করতে হবে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং এই ভিডিও দেখার পর আপনারা আর ফার্মেসিতে যাবেন না কিংবা নেবুলাইজ দেওয়ার জন্য আর হসপিটালে ভর্তি হবেন না। আপনি বাসায় থেকেই হচ্ছে আপনার বাচ্চাকে বা আপনার সন্তানকে বা আপনার পরিবারের যে অসুস্থ তাকে আপনি নেবুলাইজ করতে পারবেন। আমার পেজটাকে ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।